আজকে আমি আবার ফিরে এলাম আমার সেলাইয়ের কাজ নিয়ে। প্রথমে আমি একটা দেখো একটা এই শপিং ব্যাগগুলো যে পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি। আর এটা আমি কেটে নেব ওপর পার্টটা, আর নিচে সেলাই করতে হবে না, একটা রেক্ট্যাঙ্গেল শেপ চলে আসবে। তো ওইভাবে কাপড় মানে এই ব্যাগটা কেটে নিচ্ছি। এই দেখো, এটাকে আমি বেস করব। তো বেস করে আমার কাজটা শুরু করব। তো দেখো বেশ শক্তপোক্ত আছে এই শপিং ব্যাগটা আর কি, সেজন্যই নিলাম। আর আমার তো জমানো প্রচুর এরকম টুকরো কাপড় থাকে, তো এগুলো তো আর শেষ হয় না সহজে। একটা একটা করে প্রজেক্ট করছি আর তোমাদের সাথে শেয়ার করি, আর কাপড়গুলো একটু একটু করে শেষ হচ্ছে আর কি। তো সেলাইয়ের কাজ করলে এরকম প্রচুর কাপড় জমা থাকেই। এবারে যে কটা আমি কাপড় নিয়েছি সেগুলো সমানভাবে কেটে নিলাম, এই 2 ইঞ্চেস মতন নিয়ে কেটে নিলাম। এবার মিডিলে এই দেখো চৌকো করে একটা কাপড় কেটে নিয়ে ঠিক এইভাবে বসাতে হবে। বসিয়ে এবারে বিভিন্ন যে কালারের কাপড়গুলো কেটেছি সেগুলো ঠিক এইভাবে বসিয়ে বসিয়ে সেলাই করতে হবে। দেখো খুব কিন্তু ইজি প্রসেস, আর খুব সহজে এগুলো তৈরি হয়ে যায়। আর ঘরে যে জমানো কাপড়গুলো থাকে সেগুলো দিয়েই কাজটা করছি, কোনো নতুন কাপড়ের কিন্তু কাপড় ইউজ করছি না আমি। আর বেসটা যে নিয়েছি সেটাও দেখতে পেলে একটা পুরনো শপিং ব্যাগ। এখানে কাপড়ও ইউজ করা যায় ব্যাগের বদলে, তোমরা পুরনো কাপড়ও এখানে বেস হিসাবে রেখে এই কাপড়গুলোকে অ্যাটাচ করতে পারো। তো আমি দেখো যেভাবে তোমাদের দেখাচ্ছি তোমরা ঠিক ওইভাবেই করতে পারবে। কাজটা খুবই ইজি, মানে টুকরো টুকরো কাপড় দিয়ে কত সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করা যায় সেটাই আমি তোমাদের সাথে সবসময় শেয়ার করি। আর ঠিক যেভাবে আমি দেখাচ্ছি ওইভাবেই করবে। আর কাপড়গুলো না প্রথমে কেটে নেবে না, আগে সেলাই করার পর তারপরে এরকম সমানভাবে কেটে নিতে হবে। আর আগে থেকে কেটে নিলে ছোট বড় হয়ে যায়, তখন অসুবিধা হয় সেলাই করতে। তো এইভাবে দেখো একটার পর একটা আমি কাপড় অ্যাটাচ করে যাচ্ছি। আর আমার মেশিনটা এখন দেখো সেদিনকে একটুখানি রিপেয়ার করলাম, সেলাইটা ভালো পড়ছিল না, তারপর লাইটটাও আমার ছিল না, নষ্ট হয়ে গেছিলো সে মেশিনের, লাইটটা লাগানো হয়ে গেছে, ওই জন্য রাত্রেবেলা কাজ করতে ভীষণই সুবিধে হচ্ছে, টাইমটাও কেটে যায়। আর কি বলতো, আর এটা তো আমার ভালো লাগার কাজ, তো সেই জন্য বসে বসে অনেকক্ষণ ধরে এসব কাজ করা যায়। আর এগুলো একটু সময় সাপেক্ষ কাজ বলতে পারো। হ্যাঁ, দেখো আগে সব গুছিয়ে নিতে হবে, টুকরো টুকরো কাপড় সুন্দরভাবে কাটতে হবে, সময় নিয়ে নিয়ে কাজটা করতে হবে। কিন্তু যে কোনো কাজ দেখবে একটু সময় নিয়ে পরিশ্রম করে করলে তার রেজাল্ট কিন্তু খুব ভালো আসে। তো আমি দেখো বিভিন্ন রঙের কাপড় কি করছি, একটা এক কালারের কাপড় দিচ্ছি আর একটা প্রিন্টেড দিচ্ছি, ঠিক এইভাবে আমি ডিজাইনটা করছি। এই দেখো খুব সুন্দর লাগছে দেখতে, আর সবই দেখো টুকরো কাপড় তো সেই জন্য বেশ কালারফুল হচ্ছে ব্যাপারটা, আর ডিজাইনটাও কিন্তু দেখো খুব সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। এই ধরনের ডিজাইন করে যে কোনো জিনিস দেখো আমরা করে নিতে পারি, কুশন কাভার, টেবিল কাভার, এমনকি বেড কাভারও করা যায় জানো তো। এরকম জোড়া দিয়ে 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 একটু বড় করে করতে হবে সেটা। আমি এটা জাস্ট তোমার সাথে ডিজাইনটা শেয়ার করছি যে এরকম টুকরো কাপড় দিয়ে কত ধরনের ডিজাইন তৈরি করা যায়। এরপরে আমি আরও এরকম তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো আমি কাপড়টা ঠিক এইভাবে নিয়েছি মিক্স অ্যান্ড ম্যাচ করে, এক কালার তারপরে প্রিন্ট এরকম করে করে, এই জন্য দেখতে বেশি আরও ভালো লাগছে। তো আমি পরবর্তীতেও মানে আমি এই ডিজাইনগুলো তোমাদের সাথে শেয়ার করব যে এরকম টুকরো টুকরো কাপড় দিয়ে কত ভ্যারাইটি ডিজাইন করা যায়, কত সুন্দরভাবে আমরা কত কিছু বানিয়ে বানিয়ে ঘরে ইউজ করতে পারি। এটা তো দেখো একটা টেবিল রানার হিসেবে আমরা ইউজ করতে পারবো। তারপরে বেড রানার, যারা আমরা ঘর সাজাতে ভালোবাসি তারা কিন্তু এই ধরনের কাজ করে নিতেই পারো ঘরে বসে। আর কিনতে গেলে তো প্রচুর দাম দিয়ে কিনতে হয়, সে অনলাইন কিনি বা যে কোনো শপ থেকেই কিনি না কেন, হ্যাঁ মানে দাম তো পড়বে। আর এখানে দেখো জিরো কস্টে একদম কত সুন্দর সুন্দর জিনিস আমরা তৈরি করে নিতে পারি। তো দেখো সুন্দর করে আমি সব লাগিয়ে নিলাম, মানে পুরোটা কভার করে নিলাম, যতটা ব্যাগের লেন্থ ছিল সেটাকেই পুরো কভার করলাম, আর এক্সট্রা পার্টগুলো কেটে নিলাম। এবার দেখো এইভাবে রেখে দিলে, রেখে দেওয়াই যায়, কিন্তু এটাকে আরও একটুখানি ফিনিশিং আনবো। পেছন পার্টটাতে একটা এক্সট্রা কাপড় আমি অ্যাটাচ করে দেবো, তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। এমনকি আমরা দুভাবে আমরা ইউজ করতে পারবো, মানে দুদিক থেকেই। একদিকে যে একটা পুরো সেলফ কালারের কাপড় লাগিয়ে দিচ্ছি, সেলাই করে দিচ্ছি চারিদিক থেকে, তারপরে একটুখানি চারপাশে বর্ডার দিতে হবে। বর্ডার না দিলেও কিন্তু জিনিসটা দেখতে ভালো হবে না, আর বর্ডারটা যে কোনো এক কালার কাপড় দিয়ে দিলেই বেশি ভালো হয়। এই দেখো চারপাশটা আমি একদম আগে সেলাই করে নিচ্ছি, পুরোটা সেলাই করে নিচ্ছি। শুধু সেলাই করে রেখে দিলে দেখো সেটাও কিন্তু দেখতে ভালো লাগবে না, ওই জন্যই চারপাশে বর্ডারটা ভীষণ জরুরি। তো এই দেখো আমি পুরো অ্যাটাচ করে নিলাম, পেছন পার্ট সামনের পার্ট, দেখতে কত ভালো লাগছে। দুদিক দিয়ে কিন্তু সুন্দরভাবে ইউজ করতে পারবো, দেখতেই পাচ্ছ। এবার বর্ডারটা দেওয়ার পরে আরও বেশি মানে ব্যাপারটা খুলবে। তো বর্ডারের জন্য আমি এই কাপড়টা ইউজ করছি, জিগজ্যাগ প্রিন্টার আছে, দেখতেও ভালো লাগবে। এগুলো কি হয়, কাজ করতে করতে একটা আইডিয়া নিতে হয় যে কোন কাপড়টা কোনটার সাথে বেশি ভালো লাগবে, মিক্স অ্যান্ড ম্যাচ করে করে করলে যে কোনো জিনিস কিন্তু খুব সুন্দর দেখতে লাগে আর কি। আর যে কোনো কাজ করার আগে একটুখানি আইডিয়া নিয়ে করলে মানে ওটাই আর কি মেন আইডিয়া নিতে হবে তোমাকে যে কীভাবে কাজটা করব। তারপরে কাপড়ের মিক্স অ্যান্ড ম্যাচটা ওটাও বেশ ভীষণ জরুরি আর কি। এখানে যেরকম দেখো আমি এক কালার প্রিন্ট এরকম করে করে পরপর বসিয়ে বসিয়ে করলাম, তাতে দেখো জিনিসটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো এবার ফাইনাল লুকটা দেখো কত সুন্দর, পেছন পার্টটাও দেখো কি সুন্দর লাগছে, যে বর্ডারটা দিয়েছি বলে। আর জিগজ্যাগ কাপড়টা ছিল তো প্রিন্টে, তো ওই জন্য আরও বেশি খুলেছে বর্ডারটা। এক কালার দিলে অন্যরকম হতো, আর জিগজ্যাগ প্রিন্ট বলে দেখতে বেশি আরও ভালো লাগছে। তো এবারে চলো ফাইনাল লুকটা আমি ডাইনিং টেবিলে তোমাদের রেখে দেখাচ্ছি কত ভালো লাগছে। বা সেন্টার টেবিল যে কোনো জায়গায় আমরা যদি এইভাবে সাজিয়ে রাখি রান্নাটা কত ভালো লাগবে দেখতে দেখো। তো এটাই হচ্ছে মেন যে টুকরো টুকরো কাপড় দিয়ে মানে ফেলে দেওয়া সমস্ত জিনিস দিয়ে কত সুন্দর একটা জিনিস আমি তৈরি করে নিলাম, বা আমরা চাইলে করে নিতে পারি যে কোনো জিনিস, আর সবটাই ফেলে দেওয়া জিনিস দিয়ে পুরো জিরো কস্টে। তো ফাইনাল লুকটা তোমরা দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে। আমি জাস্ট ডাইনিং টেবিলের উপর রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য। আর এবার ডিজাইনটাও দেখো কত ফুটেছে, কিন্তু কত ইজি প্রসেসে করলাম বলো, তোমরা তো দেখতেই পেলে। তো যাই হোক, আজকের মতন এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আবার আমি চেষ্টা করব এরকমই নতুন নতুন ব্লগ আনার। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।